হ্যালো গাইস, আজকের ব্লগটা হচ্ছে ষষ্ঠী স্পেশাল। তো শ্বশুরবাড়িতে ষষ্ঠী নেই, তো বাবার বাড়িতে চলে এলাম। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি আজকের দিনটা কী কী হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ষষ্ঠী যাব। তো ষষ্ঠীতে কিরকম এনজয় করছি কে বোনেরা মিলে, তো আপনারা একটু দেখুন।
আপনারা দেখবেন, আমাদের পাশে থাকবেন, ভালো লাগলে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে।
ষষ্ঠী সবটা ভিডিও আপনাদের সাথে তুলে যাচ্ছি। তো সবাই
আমার মা ঘুম থেকে উঠে সকাল সকাল সব কিছু রেডি করে নিয়েছে। ষষ্ঠীর জন্য মুঠা মুঠা বাঁধলো, তারপর ষষ্ঠী পুজো সব কিছু মা কমপ্লিট করেছে। আমরা জাস্ট এখন এসেছি শ্বশুরবাড়ি থেকে, সবাই বোন, বোনের হাজব্যান্ডরা এসেছি ষষ্ঠী নেওয়ার জন্য। তো আমার হাজব্যান্ডরা ষষ্ঠী নিতে খুবই ভালোবাসে। তো দেখো কতগুলা জুতা, আমরা কতজন লোক এসেছি এদিকে। তো এদিকে বোন, বর্দি, আমি সকলে মিলে বসে পড়লাম ফ্রুট কাটার জন্য। আমার হাজব্যান্ড এদিকে ভিডিও বানিয়ে দিচ্ছে। আর দেখো অনেক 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 ফল কেটেছি। তো সকলে মিলে পরে এটা খাওয়া হবে, এটা হবে দুপুরে লাঞ্চে। তো মা এদিকে বসে নিচে বসে খাচ্ছে, আর সকলে আছে। তো এদিকে ষষ্ঠী শুরু হয়ে গেছে আমাদের। তো এই দিনটা না, দিনটা যেন সারাটা বছর সকলেই আমরা মানে অপেক্ষা করে থাকি আজকের দিনটার জন্য। তো খুবই স্পেশাল একটা দিন। তো এদিকে বড় দাদা ভাই, তারপর আছে বড়দি দুইজন, তারপর ওই সুদ্দি, সুদ্দির হাজবেন্ড, আমি আর আমার হাজবেন্ড। বেশ, আজকের এই স্পেশাল দিনটাকে মা আরও স্পেশাল করে তুললো। আর বাবা এদিকে রান্না করছে, মা ষষ্ঠী মানে ষষ্ঠী তৈরি করছে, আর বাবা করছে রান্নার তৈরি। দুজনে মিললে ষষ্ঠীটা আরও সুন্দর করে তুলেছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি কেটা কি হচ্ছে না হচ্ছে, সেটাই তোমাদের সাথে আজকে তুলে ধরা।
আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে একটু কমেন্টে জানিয়ে দিও,
আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখো ষষ্ঠী সুতা এদিকে বাঁধছে মা, আর
এদিকে ফল টল কাটা হচ্ছে। আমরা সবাই মিলে ফল কেটে খুব আনন্দ করছি, খুব এনজয় হচ্ছে। তো দেখো কতগুলা ফল আমরা এনেছি। আমার বোনে তরমুজ কাটছে, একটা বড় একটা তরমুজ।
ষষ্ঠীর মেনু হলো বাসন্তী পোলাও, ডাল ফ্রাই আর ইলিশ ভাপা, চিকেন কষা, মাটন কষা, আর আমাদের বাড়ির গাছের পাকা আম দিয়ে বানানো চাটনি আর দই। মিষ্টির সাথে রয়েছে অনেক ফল, আইসক্রিম, সবগুলি তো তোমাদের সঙ্গে তুলে দেখাতে পারলাম না। সাথে আছে আমাদের চিকেন নাগিস, যেটা আমরা সবাই মিলে আগে খেয়ে নিয়েছি ভাতের সঙ্গে।
না না, আমি করি না তো, মানে কইটা দিই আর কি, কত 100 170 নেট।
লাগায় বেতা গো বান্ধবী ললিতা তোর।
ধন্য যে হইতে পারলাম, ধন্য আমি ধন্য হে পাগল তোমার জন্য যে, ধন্য আমি ধন্য হে পাগল তোমার।